আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো চলে আসলাম অনেকদিন পরে। আসতে চাইতেছিলাম না, মানে ভিডিও খুব একটা করা হয় না, ইচ্ছাও নাই, কোনো টপিকও পাই না, কোথাও যাওয়া হয় না, বাসায় থাকি, ওই নিজের জীবন অটো চালাই, এটা নিয়ে ব্যস্ত থাকি। তো কিছু কথা না বললেই নয়। অনেকদিন যাবত শুনতেছেন হয়তো আপনারা খুকিভাবে ভিডিও তো দেখছেন যে বাড়িতে একটা বিয়ে শাদী হইতেছে। তো অনেকে আমাকে কমেন্টও করছে যে ভাইয়া আপনাদের বাসায় বিয়া, আপনাদের কোনো ভিডিও টিডিও করেন না, কোনো কিছু জানাইলেন না। আসলে ভাই একটা মেয়ের ব্যাপার, দেখা যাচ্ছে বিয়ে শাদী ঠিকঠাক আর হয়ে আছে, বাট হয়ে তো যায়নি। ঠিক আছে, মেয়ের যেহেতু ব্যাপার, বিয়ে শাদী হয়ে তো জানি, তো এই কারণে হচ্ছে আমরা এই জিনিসটা আর কি পাবলিশ করতে চাই নাই। হয়তো জানাইতাম যদি পুরোপুরি হয়ে যেত, যখন হয়ে যাবে তখন আমরা অবশ্যই জানাবো। তো এই অপেক্ষা হচ্ছে আমরা কেউ ভিডিও টিডিও করি না, যা খুব কীভাবে করছে এটা হচ্ছে তার ব্যাপার। মানে ওই ওই ছেলে পক্ষ আবার তার আত্মীয় স্বজন এই খাতিরে সে ভিডিও টিডিও করছে, আর এই কাজটা যেহেতু পুরোপুরি সে করতেছে, তো আমরা হচ্ছে এই উদ্দেশ্য করে আর কি কোনো ভিডিও টিডিও করা হয় না। আর এমনি তো ভিডিও টিডিও ছাড়ি না। তো আজকে ভাবলাম যে কথা বলা বলা দরকার। আর হয়তো রিসেন্টলি হচ্ছে আর ভাগ্নির ভাস্তির এঙ্গেজমেন্টটা হয়ে যাবে, তো সেজন্য ভাবলাম হয়তো বা জানাই। আগে জানার দরকার ছিল, বাট এই চিন্তা ভাবনা করে আমি হচ্ছে জানাই নাই। তো গামছা গলায় দেওয়া হচ্ছে, আমি হলো নদীর পাড় আসছি গোসল করার জন্য। তো নদীর পাড়ে আসা হয় না, কলে গোসল করে ফেলাই। আর দেখেন আমি হচ্ছে একলা মানুষ, সংসারে কাজকাম করি, কাজকাম করে যতটুকু সময় ফ্রি থাকি তখন হচ্ছে বাড়িতে থাকি। আর দেখা যাচ্ছে সকালবেলা যখন গাড়ি নিয়ে বের হই, আইসে আধা ঘন্টা হোক এক ঘন্টা হোক ঘুম আসতে হয়, তা না হলে আবার বিকেলবেলা গাড়ি চালাতে হয় পারি না। আর ফোন হচ্ছে বাসায় থুয়ে যায়। আপনার ভাবিরও দিন শরীর খুব একটা ভালো না, তো কী হয়েছে সেটা হয়তো অন্য ভিডিওতে জানাবো। এই বাসায় আসার পর দেখা যাচ্ছে এই যে কাজটা আমি করি এই কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর আমার এইভাবেই ভালো লাগে আর কি। তো দেখা যাচ্ছে গাড়ি চালাইলাম, আইসা বাসায় রেস্ট নিলাম, আবার চালাইলাম। এই ইউটিউব হচ্ছে আমাকে দিয়ে হবে না, আমি এই জিনিসটা করতে চাই নাই। আমার বাড়িয়ালের চাইছিল যে মানে ইউটিউবে ব্লগ ট্লগ ভিডিও টিডিও বানাইবো, এই জন্য হচ্ছে আমি চ্যানেলটা খুলছিলাম। তো এখন সে ওই জিনিসটার প্রতি আর কি মনোযোগী না, আর আমিও মনোযোগী না, এই জন্য হচ্ছে ভিডিও টিডিও ছাড়া হয় না। আজকে মানে মাস খানিক হয়ে গেছে যে কোনো ভিডিও দিই না।
তো যাইয়া দেখি আজকে বাসায় যে আপনার ভাবি কি করতেছে। আর যেহেতু গোসল করতেছি নদীর পাড়টা আপনারা দেখতে পারতেছেন যে আমার পিছনে ব্লক, অনেক ব্লক রাখা, নদীর পাড়ে অলরেডি বেরিবান হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটু দেখাবো, আর হচ্ছে বাসায় কি চলতেছে সেটাও দেখাবো। আর আরো অনেক কথা আছে, আমার হচ্ছে কথা মনে থাকে না, আমি ভুলে যাই, সমস্যা হলো এখানে যে গুছিয়ে কথা বলতে পারি না, এই জন্য হচ্ছে আমাকে অনেক অনেকে অনেক কথা বলে, কিন্তু কিছু করার নাই, আমি ন্যাচারালি এটাই। তো এই জন্য হচ্ছে তো নদীর পাড়া নতুন করে দেখানোর কিছু নাই, নদীর পাড় তো আমি আপনাদেরকে দেখাইছি। তো আজকে চলেন বেড়িবাঁধের কাজ হইতেছে, আমি একটু বেড়িবাঁধটা দেখে আছি যে কাজ কতটুকু আগাইলো। এই তো সামনে আইসা পড়ছি। এই যে দেখেন এখানে হচ্ছে ভেকু দিয়ে কাইটে লেবেল করে ফেলাইছে, আর ওই সামনে তো পাথর ফেলাই না, দুনিয়ার পাথর ফেলাই রাখছে। আর এই যে এখানে হচ্ছে যে কাজ ধরছে কেবল, এই যে দেখছেন, আরে রোদ কিছু তো দেখা যায় না।
কি তুই বাসায় যাবি না?
এই দেখছেন, এই যে এখান থেকে কেবল ব্লক ফালাইতেছে, সুন্দর করে বিছাই আছে, আর বালি বুলি কাইটা একদম পাহাড়ের মতো করে রাখছে এখানে। তো এই যে আপনার ভাবি হচ্ছে আয়সা দেখি উঠান লেপটাছে, আর বাড়িতে হচ্ছে দুদিন আগে একটি বিয়ে গেছে, এজন্য হচ্ছে উঠান বাড়ি করে খসখস হয়ে গেছে। কই আমার বউ আবার অনেক রাগী, বহুত রাগী, যেই রাগ করে যেই তো চেহারাটা একটু দেখি, ওই গোবর লাগতেছে, গোবর লাগতেছে, দেখাইতেছি গোবর গোবর।
মোবাইল আনবো, মোবাইল শুধু
তো বন্ধুরা চলে আসলাম আপনাদের মাঝে একটি কফি নিয়ে। তো এটা কিন্তু অরিজিনালি কিন্তু হলুদ, এটা কিন্তু সাদা কফি না। মানে আপনারা কতটুকু ক্লিয়ার দেখতে পাইতেছেন আমি বুঝতেছি না, কাছে নিলে বোঝা যায়। এই দেখেন একদম হলুদ কফি, এটা কিন্তু কোনো এডিট করি নাকি, একদম সম্পূর্ণ হলুদ। আর এই কফিটা কিনে আনছি খালি একমাত্র হলুদের জন্য। তো আপনারা এই কফি আগে পরে দেখছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আর এটার নাম হলো ফুলকপি,
হ্যাঁ, এটা হলো ফুলকপি। আর ফুলকপি আর কি আপনার ভিন্ন, যেমন ধরেন আমি এর আগে দেখছি সাদা দেখছি,
গোলাপি
গোলা গোলাপি না, এটা হলো এই কালার, এই সবুজ কালার। এরপর আজকে দেখলাম হলুদ, গোলাপি আসেনি কে জানে।
গোলাপিও
তো এটা আমি হচ্ছে ব্যতিক্রম দেখছি, দেখছেন অনেক ব্যতিক্রম।
আর সুন্দর আছে, এমনি তাজা।
টুপি কেমন দিলা কানের উপর দিতে গেছে টুপি, সুন্দর করে দিবা না? হ্যাঁ, আহ মসজিদ থেকে নামাজ পড়ে আসলাম। হচ্ছে এই কাঠটা দিয়েছে, কাঠটা আমাদের কাঠটা না কাগজ, এটা আমাদের এলাকারই মসজিদ। এখানে হচ্ছে আজকে ওয়াজ হবে। তো আসলাম পাক ঘরে নামাজ পড়ে এসে দেখি ভাত রান্না, ভাত তো হয়ে গেছে, তরকারি রান্না করতেছে। ঘর দুয়ার এখনো অগোছালোই আছে। আবির কই? আবির হানাই জানেন মন নামাজ পড়তে? হ্যাঁ,
স্যার জুতা স্যার বারবার জুতা পাতা একদম।
কেটা ভাড়া দিছে? কই আইসে আল্লাহ, এই ক্ষেতের মধ্যে দাম হাঁটা দিচ্ছে ভাবি। এই যে ও ভাবি কোথায় হাঁটতে না?
এই তুই এমন করে কইস না, তারপর তোকে বাড়ির বউজিরা মনে করবো যে মাই এমন এমন ইয়ে খাতের ভিতরে বিয়ে দিতে।
হাই হ্যাঁ রে,
ঠিক না দুলা ভাই?
তো একটা জিনিস খুব ভালো লাগতেছে।
এই যে আঙ্গু ভাবি যেমন আড়তাছে,
আমার বড় ভাসুর এই এই রাস্তাটা যাইতে অনেক পছন্দ।
হ্যাঁ না ভালো লাগতেছে, চতুর ছেড়ে মনে করতে খালি পেঁয়াজ আর পেঁয়াজ।
এই খেত খেয়ে পেঁচ খেত দি তলাই দিছে।
এই এটি তো রসুন না?
এই যে কতদিনে হালাই
পেঁচ পেঁচ কই রসুন?
এই যে রসুন, এই যে রসুন, এটি রসুন, এটি রসুন, হ্যাঁ রসুন, এটি এটি এটি
আরে মে পেঁচ
আর এডি রসুন এডি পেঁয়াজ
এডি রসুন এডি কি
দেখছেন? আর রসুন মিয়া, এই যে এটি এটি, হ্যাঁ হ্যাঁ
কোনটি রসুন? এই যে রসুন।
কেন আইলাম ভাবি?
এই ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ ওই
ভাই এই যেটি আমরা খাই, ভিডিও করতেছো, যেটি আমরা খাইতে পাই না ভাই, সেই দেখেন ভাই কি অবস্থা
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন ভাই, হালাই দিছে ভাই।
হালাই দিছে ভাই, দেখছেন ভাই দুনিয়াতে খুন করে লেছে।
আমাকে দেশে মানে টাকাটা কিনা খায় মানুষ এগুলো, আর এই দেশে ফালা দিচ্ছে।
এক দেশের বলে আরেক দেশের গালি। আসো ভাই আসো, দেন ভাই টান দেন।
হ্যাঁ কত কয়টা কেজি?
দেওয়ার আমাকে
তো ওরা এই কেমনি করে তিনটে কেজি নিয়ে নাঙ্গু কাছ থেকে।
ওট ভাই ওট।
তোমাকে।